একশো তেষট্টি, হাবিব মোহাম্মদ ফারুক আজম একশো চব্বিশ, মাসুদ আহমদ সানি পঞ্চান্ন। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নৌসিন নোয়ার জয়া একশো পঁয়ত্রিশ, অপু মুন্সি একশো ছয়, মোহাম্মদ আবিদ হাসান বাঁধন পঞ্চান্ন। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ দুইশো পঞ্চাশ, নাহিদ হাসান রাসেল বিরাশি, ফয়সাল কবির সতেরো। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ কামরুল হাসান নাফিস একশো বাইশ, মোহাম্মদ জর্জিস আনোয়ার নঈম একশো দুই, মোহাম্মদ ফেরদৌস হোসেন সোহান উনষাট। পরিবহন সম্পাদক মুশফিকুর রহমান একশো ষাট, মোহাম্মদ মাহিদ হোসেন একশো পঞ্চাশ, তাওহিদুল ইসলাম পঁয়ষট্টি। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মোহাম্মদ আনন বিন রহমান একশো সাতাশ, মুস্তাফিজুর রহমান চুরাশি, সুটন পাল সাতান্ন। পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ রিয়াসাল রাকিব দুইশো ছয়, মোহাম্মদ সোহাগ আহমেদ চুরাশি, মোহাম্মদ ইমন আহমেদ তিরিশ। নির্বাহী সদস্য সাতজন, সাতজন মানে যারা টপ সেভেনে আছেন তাদের। মোহাম্মদ সাদমান আমিন সাদমান সাম্য দুইশো সাতানব্বই, সাইহান আহমেদ দুইশো ছয়চল্লিশ, অবন্তী রায় দুইশো ছয়, কেয়ারুল ইসলাম একশো সাতাশি, মনিরুজ্জামান মনির একশো একুশ, ফাতেমা আক্তার একশো ছয়, শান্তা আক্তার সাতাশি। এরপরে যে কেন্দ্রটা প্রিপারেশন হবে, আমাদের প্রস্তুত হবে, আমরা তখন জানিয়ে দেব। Thank you.